হ্যালো ভিউয়ার, আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে বিকাশ থেকে প্রতিদিন বোনাস নেবেন। সেটি করতে চাইলে আপনাকে বিকাশ অ্যাপটি ওপেন করতে হবে। আপনার বিকাশ নাম্বার এবং বিকাশ পাসওয়ার্ড দিয়ে বিকাশ অ্যাপে লগ ইন করতে হবে। বিকাশ অ্যাপে লগ ইন করার পর নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পর দেখতে পারবেন দেওয়া আছে my offer নামে একটি অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে যার যার ব্যবহারের উপর ভিত্তি করে এক একজন এক এক ধরনের অফার দেখতে পারবেন। আমার এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে তিরিশ টাকা মোবাইল রিচার্জে পাবো আমি পনেরো টাকা ক্যাশব্যাক। তার মানে আমি তিরিশ টাকা দিয়ে মোবাইল রিচার্জ করি তাহলে পনেরো টাকা বোনাস পাবো। এই দেখেন, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন দেওয়া আছে অফার নিন। এই অফার নিন অপশনে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি যেই নাম্বারে টাকা রিচার্জ করবেন তারপর এই নাম্বারটি দিয়ে টাকা রিচার্জ করে ফেলবেন। যেহেতু তিরিশ টাকা রিচার্জ করলে পনেরো টাকা ক্যাশব্যাক পাবো, তাই আমি তিরিশ টাকা রিচার্জ করব। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এস এম এস চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন congratulation you have a receive cashback পনেরো টাকা। এভাবে আপনারাও বিকাশ থেকে প্রতিদিন ক্যাশব্যাক অথবা বোনাস নিতে পারবেন। ধন্যবাদ।